প্রথমত বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই। মূলার শাক দিয়ে মজা মজা করে ভাত খাবার খাইতেছি। আজকে নিয়ে আসলো টাটকা তরতাজা মূলার শাক। লাল শাক খেলাম, আজকে মূলার শাক খাবো। মূলার শাক আপনাদের কার কার পছন্দ জানি না, আমার কিন্তু মূলার শাক অনেক অনেক পছন্দ।
এগুলো কি মূলা শাক নাকি আন্টি?
হ্যাঁ, এগুলো অনেক বড় বড় মূলার শাক, দেখো না, মূলা সহকার আছে।
অনেক সুন্দর না? এগুলো কি রান্না করবেন আজকে?
এগুলো মূলার শাক ভাজি করবো আজকে।
আর ওইদিকে কি?
এদিকে হচ্ছে যে, এটা হচ্ছে ছুরি শুটকি। আর এগুলো হচ্ছে যে বেগুন, বেগুন দিয়ে আলু দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করবো। আর হচ্ছে যে আলু।
বাহ, আজকে তো তাহলে দুপুরে অনেক মজার মজার সব রান্না। আমার কাছে বেগুন, আলু, শুটকি মানে একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি ভালো লাগে।
কয় সেকেন্ড হয়েছে?
রান্না বান্না করেন যে তাসলিমা আপুদের এদিকে। পেঁয়াজ, রসুন সব একসাথে কেটে রান্না বসাইলে, মানে রেডি করে নিলে সুবিধা হয় অনেক। এখন কি শাক কুটবেন না আন্টি?
হ্যাঁ, শাক কুটতেছি এখন।
ওয়াও, শাকগুলো অনেক সুন্দর আসলে, সেই সুন্দর, সেই।
আমার সবচেয়ে মূলার শাক ভালো লাগে।
আমার কাছে মূলা শাকটা অনেক ভালো লাগে, অনেকে পছন্দ করে না। শাকগুলো একদম সুন্দর। মূলাগুলো কি ফেলে দিচ্ছেন?
মূলাগুলো পরে নিব।
একটাও কিন্তু ফালানোর মতো না, না, সবগুলোই সুন্দর।
অনেক শাকগুলো অনেক সুন্দর তো, ফালানোর মতো।
হ্যাঁ, শাক কুটা শেষ না?
হ্যাঁ।
এখন কি করবেন আন্টি?
এখন কুটবো বেগুন, আলু।
বেগুন দিয়ে আজকে শুটকি।
আলু বেগুন দিয়ে শুটকি।
বেগুনগুলো একদম ফ্রেশ।
প্রথমত বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই। মূলার শাক দিয়ে মজা মজা করে ভাত খাবার খাইতেছি।